কোনটা পরবে? ওটা পরতে হবে না, এই ইয়েলোটা পরো, এইটা পরো, এইটা এইটা। কি গো, এইটা পরো। কেন ওইটা ভালো লাগছে না? এই জামাটা নাকি ওর ভালো লাগছে না। একটুখানি মেয়ের আবার ড্রেসের চয়েস আছে। চলো এটা পরো, এটা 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 তো এটা তো ভালো ড্রেস, দেখো। কোনটা পরবে তাহলে? কোনটা পরবে? ওই নিয়ে এসো, ওটা নিয়ে এসো, ওটা নিয়ে এসো। এটা পরবে, এইটা ভালো, ভালো হয়েছে ড্রেসটা? এই ড্রেসটা পছন্দ হয়েছে? যাও এদিকে যাও, দেখি দেখি কেমন লাগছে, দেখি। বিউটিফুল লাগছে। ও বাবা, ও বাবা, মুখটা দেখো। কার সঙ্গে বেরিয়ে যাচ্ছ তুমি? পাপার সঙ্গে? আচ্ছা, কি খাবার কিনে আনবে তুমি আমার জন্য?
অন্য খাবার
কি অন্য খাবার বলবে তো? তুমি আর পাপা যে বেরিয়ে যাচ্ছ, আমার জন্য কি খাবার কিনে আনবে? কি গো মামা, এদিকে তাকাও, কি খাবার কিনে আনবে? হ্যাঁ, কি কি দুধ? দুধ আমি খাই না, না আমি দুধ খাই না। আমার জন্য পকোড়া কিনে আনবে তো? হুম, এদিকে আমার জন্য পকোড়া কিনে আনবে মামা? আনবে তো? আচ্ছা।
কি ব্লগ করছিস?
না, তুমি চলে যাচ্ছ? পাপার সঙ্গে চলে যাচ্ছ? টাটা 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 করবে না?
ভিডিও করছি, বড় হলে
চলে যাচ্ছ?
টাটা করে দাও,
টাটা টাটা
টাটা করে দাও। কোথায় যাচ্ছ? টাটা করে দাও।
এ টাটা। ও বাবা, জয় আঙ্কেলকে টাটা দিচ্ছ। ঠিক আছে যাও। এই যে মামা, টাটা, যাও যাও, চলে যাও। টাটা। খাবার নিয়ে আসবে আমার জন্য। চলে গেল।
এই পকোড়া খাবে বলছে।
পকোড়া আনবে তো? ঠিক আছে, বাই বাই।